সবাইকে স্বাগত জানিয়ে প্রিয় দর্শক, প্রতিদিন সকালে ছোট থেকে বড় সবাই আমরা নিয়মিত ব্রাশ করি, যা নিজেকে সুস্থ রাখার বিশেষ একটি যত্ন। কখনো আমরা ভেবে দেখি আমরা যে টুথপেস্ট ব্যবহার করি সেই পেস্ট আমাদের জন্য কতটা স্বাস্থ্যসম্মত ও নিরাপদ? আমরা যে পেস্ট ব্যবহার করি তার অধিকাংশ পেস্টে থাকে ক্ষতিকারক ফ্লোরাইড, SLS, paraben, saccharin, আরও বেশ কিছু ক্ষতিকারক রাসায়নিক উপাদান। এই টুথপেস্টগুলি নিয়মিত ব্যবহারে গ্যাস্ট্রিক ও আলসার এবং মরণঘাতী ক্যান্সার হতে পারে। তাই সুস্থ রাখতে আপনাদের জন্য নিয়ে এসেছি শতভাগ প্রাকৃতিক টুথপেস্ট, যে পেস্টে থাকবে না কোনো ক্ষতিকারক রাসায়নিক উপাদান, থাকবে শুধু প্রাকৃতিক সুরক্ষা। এক্সিলেন্ট মাশরুম টুথপেস্ট। পেস্টটিতে সরাসরি বিশ্বমানের লাল মাশরুম, লবঙ্গ, দারচিনি, এলাচ, ক্যালসিয়াম ও আরও বেশ কিছু প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। প্রোডাক্টটি BSTI ও GMP certificate প্রাপ্ত। নিয়মিত ব্যবহারে মুখ থেকে দুর্গন্ধ, শিশুদের দাঁত থেকে পোকা ধরা, মাড়ি থেকে রক্ত পড়া ও শিরশির ভাব শতভাগ দূর করে। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেয়া হয়। প্রিয় দর্শক, সাথে থাকার জন্য।